নোবেল বিজয়ী মানে আমাদের দেশে আসুন, নোবেল বিজয়ীদের কি কাজ সেটা দেখুন।
ময়ুখ রঞ্জন ঘোষ উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে লাগাতার গুজব ছড়াচ্ছেন। সামনাসামনি কথা বলতে গিয়ে ময়ুখ রঞ্জন ঘোষ ধরা খেয়ে গেলেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করেছি, আমি শোকাহত, এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসেবে কর্মরত ময়ুখ রঞ্জন ঘোষ। শুধু তিনি নন, গত পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে এখন পর্যন্ত ভারতীয় বিভিন্ন গণমাধ্যম এক হয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। অভিযোগ উঠেছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চালাচ্ছেন সেটি অত্যন্ত সুপরিকল্পিত। বেশ কয়েকটি প্রতিবেদন অনুসারে ভারতীয় কিছু মিডিয়া বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছে। বিশেষ করে রিপাবলিক বাংলা এ বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করছে। চ্যানেলটি অনবরত সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির পায়তারা করছে। একই সঙ্গে ভারতীয় গণমাধ্যম Hindustan Times, Zee News, Live Mint, India Today, Republic, Aaj Tak, A B P Ananda সহ বেশ কয়েকটি গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে নেতিবাচক বার্তা ছড়ানো হচ্ছে। এসব চ্যানেল গত আড়াই মাসের বেশি সময় ধরে বাংলাদেশকে নিয়ে করা বিভিন্ন রিপোর্ট আলোচনা করে দেখা গেছে, তারা ঘৃণ্য সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াতে হিন্দু মুসলিম সম্পর্ক নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। এসব গুজব ইউটিউব, ফেসবুক ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়ানো হচ্ছে।